শান্তিনগর এলাকা। আজকে আমরা সকালবেলা গাড়ি বাইর করতে গেছি। গাড়ি বাইর করতে গিয়ে দেখি আজকে এই জায়গাটা ভাঙা, এই জায়গাটাতে মারছে ভাঙা, তারপরে এই জায়গার বনেটটাতে ভাঙা, তারপরে নাম্বার প্লেটটা বেন্ড করা। কে বা কারা কোন কারণে এমন করলো, কি আমরা তো এমন কোনো শত্রু নাই, তো শত্রুতামি কইরেই করলো নাকি চুরি করার টানে কোন মোটিভে করছে তো আমরা ঠিক করতে পারি না।
কোন সময় করছে এটা?
এটা তো আমরা সকালবেলা, কালকে গাড়িটা সকালবেলা গাড়ি খুলছি, গাড়ির ঘর খুললে সেটা দেখি এই অবস্থা।
কারোর উপরে সন্দেহ হয়নি?
না, এমন তো আমরার কোনো শত্রু নাই যে কেউর উপরে সন্দেহ করুম।
থানাত খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, থানাতে খবর দেওয়া হয়েছে, পুলিশ আইছে, ফটো টটো তুললা নিয়ে গেছে তারা।
নাম কি আপনার?
সুচরিতা দাস।
এই গাড়ির ওনার কি আপনি নাকি?
হুম।